সবাইকে নমস্কার ও গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। Welcome to our channel our time story. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দ আছো। আমরা মিলিয়ে মিশিয়ে মোটামুটি ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। চলো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করা যাক। বেশ কয়েকদিন ব্লগিং ভিডিও করা হয়নি, তো আজকে আবার করছি। চলো, পুজো পুজো এসে গেছে, আজকে Biswakarma Puja আছে, তো পুজো পুজো ভাব তো চলেই এসেছে। কয়েকদিন আগে গণেশ চতুর্থী ছিল, তো সেই পুজোতে গিয়েছিলাম, দেখিয়েছি। তো আজকে Biswakarma Puja, আর আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে, কালকেও বৃষ্টি হয়েছে, পরশুও বৃষ্টি হয়েছে। ওয়েদারটা একদমই ঠান্ডা ঠান্ডা হয়ে রয়েছে, ফ্যান আস্তে করে চালালেই হয়ে যাচ্ছে। সকালবেলায় উঠে সমস্ত কাজকর্ম মোটামুটি কিছু কাজ এগিয়ে গেছে, সমস্ত নয়, কিছু কাজ এগিয়ে গেছে। হাউস হেল্পের যে কাকি রয়েছে তিনি এসে গেছেন, বাসন মাজা হয়ে গেছে তার, এখন উঠোন ঝাড় দিচ্ছে। এরপরে জামা কাপড় কাচবে, ভিজিয়ে রেখেছে, যা যা জামা কাপড় কাচতে দেওয়ার ছিল সেগুলো সব কাচতে দিয়ে দিয়েছি, তো সেগুলো কাচাকুচি করবে। আর কালকে কিছু জিনিস ভেজা এখনও রয়েছে, সেগুলো ব্যালকনিতেই মেলা রয়েছে, সেগুলো সাইড করে করেই মেলতে হবে। আর কিছু জিনিস শুকিয়েছে, সেগুলো তোলা হয়ে গেছে, পরে ভাঁজ করে পাট করে সরিয়ে রেখে দেবো। সোনাই এখন ঘুমোচ্ছে, মাম্মাম এখন ঘুমোচ্ছে, তাই আর এখন বাসি বিছানা ঝাড় দিচ্ছি না, দিতে পারবো না। ও ঘুম থেকে উঠুক, তারপরে একবারে সোফাগুলো বিছানাগুলো সব ঝেড়ে নেবো। তো আর যেটা বলার সেটা হচ্ছে, আমাদের গ্যাস সিলিন্ডার শেষ হয়ে গেছে, 3-4 দিন হয়ে গেল। রান্নার দিদি তার এখন ছুটি, কারণ গ্যাস সিলিন্ডার নেই, রান্না করা যাচ্ছে না। আমাদের এখন কয়েকদিন ধরে বাইরে থেকে খাবার নিয়ে এসে খেতে হচ্ছে, সকালবেলায়, দুপুরবেলায়, রাতের বেলায়, কি এই করে এখন চলছে, বাইরে থেকে খাবার নিয়ে এসে খেতে হচ্ছে। আমি তো মুসলি টক দই বা ওটস টক দই এগুলো খাই, যাই হোক, তো অন্যান্য টাইমের খাবার আনতে হচ্ছে বাইরে থেকে। ওই যে ঘন্টার আওয়াজ হচ্ছে, পাশেই একটা জায়গাতে পুজো হচ্ছে, দেখাবো সেটা। তো কয়েকদিন আমাদের বাড়িতে রান্না নেই, গ্যাস সিলিন্ডার নেই, রান্নার দিদিও আসছে না, তো আমাদের বাইরে থেকে খাবার নিয়ে এসে খেতে হচ্ছে। যেহেতু ব্লগিং করা হচ্ছিল না তাই দেখানো হয়নি, আজকে যেহেতু ব্লগিং করছি তাই দেখাচ্ছি, বলছি। আজকে Biswakarma Puja আছে, তো সেই জন্য আজকে একটু কচুরি মিষ্টি এগুলো আনা হয়েছে, ওগুলো খাবো। Biswakarma Puja তো সবার বাড়িতেই হয়ে থাকে, মানে সাইকেল, বাইক, গাড়ি, চাষবাসের যেসব গাড়িগুলো থাকে, সবাই সবার মতন করে পুজো করে। তো আমার বাড়িতেও সব গাড়িগুলোর পুজো হচ্ছে। কার, দুটো কার রয়েছে, বাইক রয়েছে, সাইকেল রয়েছে, সেগুলো সব পুজো ওখানে হচ্ছে। আর আমার বাবার ব্যবসার ওখানেও পুজো হচ্ছে। তো বাবা তো সকাল সকাল ওখানে চলে গেছে, আর বাড়িতে পুজো হচ্ছে, ওই গাড়িগুলো যেরকম পুজো সেগুলো করিয়ে নেওয়া হচ্ছে। তো আমি তো যেতে পারছি না, সারাদিন বৃষ্টি হচ্ছে। তো দেখি, ইচ্ছে আছে যে বিকেলবেলা একবার বেরোবো, যেহেতু এখন পুজোর সময়, তো একটু কেনাকাটা করব। তো তখনই ভাবছি একবার বাড়িতে যাব। ওখানে একটা ব্লাউজ করতে দেওয়া আছে, শাড়ি একটা ফলস পিকো করতে দেওয়া আছে, এইগুলো নেওয়ার আছে। তো আমার একটা ব্লাউজ চেঞ্জ করবার আছে, তো সোনাইকে মায়ের কাছে রেখে তো এই কাজগুলো মিটিয়ে নেবো। দেখি যদি আজকে বাড়িতে যাওয়া সম্ভব হয়, তাহলে সোনাইকে নিয়ে বাড়িতে যাব, মায়ের কাছে বাবার কাছে থাকবে, আমি একটু এই কাজগুলো মেটাবো। আর তখন যদি পারি একটু বিশ্বকর্মা ঠাকুরের দর্শন করে নেবো। এই পাশে যেখানে পুজো হচ্ছে ওটা তো প্যান্ডেলের ভেতরে হচ্ছে, দেখা যাবে না, এই প্যান্ডেলটাই দেখা যাবে। তো এটা ছিল আমাদের লাইফ আপডেট। তো চলো বাইরের ওয়েদার কি কেমন আছে, ওই যে মেঘ ডাকছে আর পুজো হচ্ছে এক জায়গায়, দেখিয়ে দিচ্ছি চলো। এই দেখো মেঘলা ওয়েদার, পুরো মেঘলা আকাশ। এই জাস্ট একটু বৃষ্টি হয়ে গেছে, এখন আবার রোদ উঠেছে, তবে আবার মেঘ ডাকছে, বৃষ্টি আসবে আবার। আকাশ দেখে আশা করছি বুঝতে পারছো। তো Biswakarma Puja, আজকে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, যখন একটু সব কিছু ঠিকঠাক হয়ে যাবে আকাশ, আশা করছি সবাই ঘুড়ি ওড়াবে। ওটা দেখতে কিন্তু খুব ভালো লাগে না? এই যে বাগান খুব সুন্দর লাগছে, বৃষ্টি ভেজা বাগান। তো এরকমই হচ্ছে, বৃষ্টি আসছে, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, এখন আবার রোদ উঠেছে। হ্যাঁ, আকাশ পুরো কালো হয়ে রয়েছে, মেঘও ডাকছে, মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে। আর আকাশ একটু পরিষ্কার হলে তখন হয়তো সবাই ঘুড়ি ওড়াবে, কারণ বিশ্বকর্মা পূজাতে ঘুড়ি উড়বে না এটা তো হয় না। দেখতেও কেমন অদ্ভুত লাগে। আর এই যে গ্যাস ওভেন পুরো একদম বন্ধ, রান্না বান্না কিছু নেই, চলো বন্ধ হয়ে আছে। এই যে কালকের জামা প্যান্ট সব তুলে রেখেছি, এগুলো এরপর ভাঁজ করতে হবে।
এই যে বাইরের আকাশ, এই জাস্ট বৃষ্টি হয়ে গেল, এখন আবার রোদ উঠেছে। সবার সাইকেল, বাইক, গাড়ি এখন পুজো হচ্ছে সব জায়গায় জায়গায়। আর এই যে দেখো, এই বাড়িটা ভাঙা হচ্ছিলো, এখানে ফ্ল্যাট উঠবে খুব সম্ভবত, তো ওই যে ওখানে পুজো হচ্ছে। এই যে ওই তো ঠাকুর দেখা যাচ্ছে। এই যে ঠাকুরের দর্শন করে নাও, আমাদেরও দেখা হয়ে গেল। যেহেতু এখানে ফ্ল্যাট উঠবে হচ্ছে, বিশ্বকর্মা ঠাকুরের দর্শন হয়ে গেল সকাল সকাল। এই যে মেঘলা আকাশ, সকাল সকাল ঠাকুরের দর্শন করে মনটা বেশ ভালো হয়ে গেল, তোমাদেরও ঠাকুরের দর্শন হয়ে গেল। তো চলো এবার ব্রেকফাস্ট করে নেবো, সোনাই উঠলে পরে ওকে খাইয়ে দেবো, আর তারপরে বিছানা সোফা এগুলো সব ঝেড়ে নেবো। চলো মাম্মা, গুড মর্নিং। ঘুমটা ভেঙেছে সোনা? ওঠো, গুড মর্নিং। ওরে বাবা রে, এখনো আড়মোড়া ভাঙছে, মানে ঠিকঠাক ঘুম এখনো ভাঙেনি। তুমি আরেকটু ঘুমোবে? আমি তোমাকে ডিস্টার্ব করে ফেলছি? আচ্ছা ঠিক আছে, তুমি ঘুমো। আবার তাই তাই দিচ্ছে। ওরে বাবা, good morning, I love you, I love you. ভালো ঘুমিয়েছো? সুন্দর সুন্দর স্বপ্ন দেখেছো? Good morning. তুমি সবাইকে গুড মর্নিং বলে দাও। ও বাবা, হাততালি হলো, এবার টাটা দেওয়া হলো, এরপর কি দুধ দি ভাত দি করো তো, দুধ দি ভাত দি, ওই দেখো দুধ দি ভাত দি করো। মামাম, আজকে দিদুন বাড়ি যাবে? দাদু দিদুনের বাড়িতে আজকে যাবে? হ্যাঁ, আমি একটু কেনাকাটা করতে যাব, কিছু জিনিস বদলানোর রয়েছে, নেওয়ার রয়েছে। আর তুমি দাদু দিদুনের বাড়িতে একটু ঘুরে থেকে আসবে, তারপরে আমি নিয়ে চলে আসবো। তো শুভ্রদীপের তো আজকে অফিসে পুজো আছে, খাওয়া দাওয়া আছে, তো অলরেডি অফিস চলে গেছে। আমরা বাড়িতে একটু এনজয় করি। কি মামা, একটু যাবে? একটু যাবে দিদুনের বাড়িতে একটু যাবে? দেখি কি হয়। এই যে খাবার সব বেড়ে রেডি করে নিয়েছি, কচুরি, তরকারি, ওই মটর আর আলু দিয়ে। আচ্ছা, লাড্ডু আছে। এটা হচ্ছে সোনাইয়ের খাবার। আচ্ছা, এটা সকালবেলা সোনাইকে দিই। এর মধ্যে আছে মুড়ি গুঁড়ো, বিস্কুট, ছাতু, আর তার সঙ্গে দেয়া আছে ড্রাই ফ্রুটস। বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস গ্রাইন্ড করে একসাথে একটা মিক্সচার তৈরি করে নিই, তো সেইটা দিয়ে ওকে সকালবেলায় এই খাবারটা রেডি করে দিই। চলো সোনাইকেও একটু মিষ্টি খাওয়াবো। তুমি খাবে? তুমি খাবে তো? একটু মিষ্টি খাবে তো? আমার সঙ্গে কচুরি খাবে? খেতে পারবে না, ঝাল আছে। তুমি মিষ্টি খাবে। হুম, এই যে একটু নাচো তো, একটু নেচে দেখিয়ে দাও। কিসের আওয়াজ? গাড়ি যাচ্ছে। ও মেঘের আওয়াজ শুনলে ভয় পেয়ে যায়, এরকম গাড়ির বীভৎস আওয়াজ শুনলে ভয় পেয়ে। এ দেখো, বলছিলাম না একটু বৃষ্টি থামলেই ঘুড়ি উঠবে, ওই দেখো ঘুড়ি উঠছে, বোঝা যাচ্ছে? এই যে হ্যাঁ, ঘুড়ি উঠছে, এই দেখো ঘুড়িগুলো উঠছে। এই যে ঠাকুর, আর এখানে ঘুড়ি উঠছে। হ্যাঁ মা, তুমি দেখলে বিশ্বকর্মা ঠাকুর? দেখলে? নমো করো। দেখলে বিশ্বকর্মা ঠাকুর? নমো করো, নমো নমো, হ্যাঁ নমো নমো। মা তাল ফুলুরি বানিয়েছে আর মিষ্টি দিয়েছে, এটা এখন খাই, পরে খাবার খাবো অন্য। এই যে তুমি পড়বে, এটা পড়বে? এই আর একটা উল্টে পাল্টে দেখছি, ওরে বাবা, বিজ্ঞ মানুষ দেখো উল্টে পাল্টে দেখছে। ওই বাবা। আচ্ছা, এইরকম এর মধ্যে হবে না?
এটা একটাই কালার, এগুলো এই কম রেঞ্জে আসে না।
তুমি
বাড়বি এই যে দিদি।
চন্দ্রগ্রহণ শুরু হয়ে গেছে আজকে। আজকে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ আছে। এই যে বোঝা যাচ্ছে, এক সাইড দিয়ে কভার হতে শুরু করেছে।
আর ওর জামা তো তুই কিনবি বলেছিস।
এই যে এটা মেজো মাসি দিয়েছে, এটা আমাকে দিয়েছে।
ওই যে ওর জন্য এটা কিনেছে বাড়িতে।
এই যে প্যাক প্যাক করা,
আমি এরকমই ওর জন্য বলছিলাম।
এটা প্যাক প্যাক কাজ হবে, কোথাও পাওয়া যাচ্ছে না।
ও জুতো কিনে
তারপর এটা পেলাম,
করেছি, কখন খাবি ভাত তখন খাবি, জানি না বাবা, এই ভাত না বালাম।
এই যে এটা নিলাম। মা দুর্গাকে আমার মা গত বছর এই টায়রা টিকলি এবং নাকের নথ দিয়েছিল, তো এবছরে সেটা আমি গিয়ে রং করতে দিয়ে এসেছিলাম। এই যে রং করিয়ে, মানে সোনার জল রং করিয়ে নিয়ে আসা হয়েছে। এই যে এই জিনিসগুলো এসেছে, face wash, serum, lip balm, এটা হচ্ছে সানস্ক্রিন, ফাউন্ডেশন, ময়শ্চারাইজার আর আইশ্যাডো প্যালেট। আমার যে আইশ্যাডো প্যালেটটা আছে ওটা ডেট এক্সপায়ার হয়ে গেছে, তাই নতুন করে নিয়ে এলাম এটা। এই যে এই প্যালেটটা আছে নিউড কালার, আর এটার মধ্যে আছে হাইলাইটার, গ্লসি কালার যেগুলো হয় সেগুলো রয়েছে। এই যে রাতের বেলায় বিশ্বকর্মা ঠাকুর মণ্ডপে রয়েছে। আজকে রাতের বেলায় রুটি আর তড়কা খাওয়া হচ্ছে। একটু আচার নেওয়া হয়েছে, রুটি তড়কা। এবার ডিনারটা করে নিই, চলো। এই কি গো, এদিকে তাকাও, কি ওখানে কি আছে?
কি খেলে?
ওটা খুঁটে মুখে দিচ্ছে।
তুই খাইনি তো?
না, এই যে
আমি যাবো।
তাকাও তাকাও, এই যে।